জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলির টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমের স্থান থাকে না। লাইফে হাজার হাজার মানুষ থাকার দরকার নেই, এমন কিছু মানুষ থাকুক যাদের কারণে বারবার মনে পড়বে, এরা আছে বলেই আমি ভালো আছি, এরা আছে বলেই আমার জীবন এত সুন্দর। দুনিয়াতে খুব অল্প কিছু মানুষ আছে যারা আসলেই আলাদা। সারা জীবনেও তারা কারো আপন হতে পারে না, তাদের কেউ বোঝে না, তাদের সব থেকেও আসলে শূন্যতা ছাড়া কিছুই থাকে না। কাউকে ছোট করতে পারলে এক ধরনের বিকৃত আনন্দ পাওয়া যায়। এই আনন্দ থেকে স্বেচ্ছায় যারা দূরে থাকেন তারাই হয়তো সত্যিকারের মানুষ। ভুল থেকে যদি শিক্ষা নিতে না পারেন তবে একই ভুল আবার করবেন। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বারের ভুলে আঘাত ও আফসোস দুটোই বেশি পাবেন। দশটা প্রশংসা মানুষকে যতটা উৎসাহী করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদেরকে কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। কখনো অহংকার করতে নেই। রব মানুষকে দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। ঘুম তো হারামের টাকায়ও আসে, কিন্তু শান্তির ঘুম আসে শুধু কষ্টের উপার্জনে। দূরত্ব মানুষকে ভুলে যেতে নয়, বরং বদলাতে শেখায়। খুঁজতে হলে ভালো মনের মানুষ খোঁজো, সব কিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না প্রিয়। একটা মেয়ের জীবনের সব থেকে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড। পৃথিবী পরিবর্তন করতে চাইলে বিয়ের আগেই করো। বর্তমান যুগে বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেলও পরিবর্তন করতে পারবেন না। মন খারাপ হলে নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে মন ভালো করতে চেষ্টা করুন, কারণ আজ যাকে আপনি মন ভালো করার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। যে ছেড়ে যাওয়ার সে যাবেই, পুরো দুনিয়া দিয়েও আপনি তাকে বেঁধে রাখতে পারবেন না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে ফেলবেন। আপনি ভালো কিছু করা থেকে বঞ্চিত হলে কষ্ট পাবেন না। এই বঞ্চিত হওয়াটা হয়তো আপনার জীবনে আরও বড় কিছু করার প্রেরণা ও কৌশল শেখাবে। নিজের পরিচয়ে পরিচিতি উত্তম পুরুষ, বাবার পরিচয়ে পরিচিতি মধ্যম পুরুষ, স্ত্রীর পরিচয়ে পরিচিতি অধম পুরুষ, শ্বশুরের পরিচয়ে পরিচিতি কাপুরুষ।
সন্তানের পরিচয়ে পরিচিতি সৌভাগ্যবান পুরুষ। ভালো লাগার ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানেন? কাউকে ভালো লাগলে তার চেয়ে আরও সৌন্দর্যের কাউকে পেলে তাকে ভুলে যাওয়া সম্ভব। আর ভালোবাসা মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটাকে পেলেও ওই একজনেই আবদ্ধ থেকে যাওয়া।